নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ জেনে নেব ekadashi কবে পড়েছে ভাদ্র মাসে। অমাবস্যা ও পূর্ণিমার সময় ও তারিখ আমরা আগের ভিডিওতে জেনে নিয়েছি। এবার অনেকে সারা বছরে মাসের ekadashi করেন, ওনাদের জন্য আজকের ভিডিওটি। চলুন শুরু করি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ekadashi অজা ekadashi 29শে আগস্ট 2024 বৃহস্পতিবার 1টা 19 মিনিটে, তিথি সমাপ্ত 30শে আগস্ট 2024 শুক্রবার 1টা 37 মিনিটে। আর ভাদ্র মাসের শুক্লপক্ষের ekadashi পরিবর্তনী ekadashi 14ই সেপ্টেম্বর 2024 শনিবার, তিথি শুরু হয় 13ই সেপ্টেম্বর 2024 শুক্রবার 10টা 30 মিনিটে, তিথি সমাপ্ত 14ই সেপ্টেম্বর 2024 শনিবার 8টা 41 মিনিটে শেষ হবে। এই ছিল বন্ধুরা ভাদ্র মাসের একাদশীর সময়সূচি। আজ তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক ও comment করতে ভুলবেন না। আর এই রকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।